Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য ভীষণ সুন্দর একটি রেসিপি নিয়ে। আমরা প্রায় পটলের অনেক কিছু পদ রান্না করে খেয়ে থাকি, যেমন ধরো তেল পটল, পটলের দোরমা, পটল ভাজা, পটলের ঝাল, যা কিছু হয় সব কিছুই কিন্তু আমরা খাই। কিন্তু কখনো কি তোমরা পটল বাটা খেয়ে দেখেছো? একদমই খাওনি না? গরম ভাতের সাথে কিন্তু পটল বাটা ভীষণ ভালো লাগে। তো চলো, আমার আজকের রেসিপিটি হলো পটল বাটা রেসিপি। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে ঝটপট আমি শুরু করে দিলাম রান্নাটা। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজ পটল নিয়েছি। পটলগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে ফেলেছিলাম। এবারে এই পটলটাকে কাটবো, তার জন্য বোটার অংশগুলোকে পটলের বাদ দিয়ে দিলাম এবং দুই ভাগে ভাগ করে নিলাম। এবারে এই পটলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব খোসা সমেত, যাতে করে পটল বাটাটা কিন্তু খেতে আরও বেশি স্বাদ হয়ে যায়। তো এবারে প্রত্যেকটা পটলকে আমি একইভাবে কিন্তু কেটে ফেলবো। সব পটলগুলো আমি কেটে নিয়েছি। এবারে এই পটলগুলো সিদ্ধ করতে দেবো, সেই কারণে আমি এখানে একটা প্যান নিয়েছি এবং বেশ কিছুটা জল নিলাম। এবার জলের মধ্যে ওই টুকরো করে রাখা পটলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। খুব সুন্দরভাবে সব পটলগুলো দিয়ে দিলাম। প্যানের মধ্যে সব পটলগুলো তো দেওয়া হয়ে গেছিলো। এখানে ঝটপট গ্যাসটাকে অন করে নিয়ে বসিয়ে দিলাম প্যানটাকে ওভেনের ওপর। খুব সুন্দরভাবে ফুটতে দিলাম বেশ কিছুক্ষণ সময়, যেমন ধরুন পাঁচ মিনিট সময় দিয়ে ফুটিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় দিয়ে। ভালো মতো সিদ্ধ হয়ে গেল আর আমি সঙ্গে সঙ্গে গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে ফেললাম। নামানোর পরে জলটাকে ঝরাতে দিয়ে দিলাম পটল থেকে। এখানে একটা মিক্সার জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো রসুন কোয়া, আর দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো টুকরো আদার টুকরো, আর দিচ্ছি ওই যে পটল থেকে জলটা ঝরাতে দিয়েছিলাম ওই পটলের টুকরোগুলোকে দিয়ে দিলাম এই মিক্সার জারের মধ্যে। এবারে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব, বলতে পারো স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো তৈরি হয়ে গেল একটা সুন্দর স্মুথ পেস্ট। এবার এই পেস্টটাকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এদিকে গ্যাসটাকে অন করে কড়াইটাকে আবারও বসিয়ে দিলাম, তারই সঙ্গে দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো মতো গরম করে নিলাম সর্ষের তেলটাকে। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা না দিলে ঠিক জমে না। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ কালো জিরে। ভালো মতো ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু ভীষণ ছোট ছোট করে কাটতে হবে, তাহলে কিন্তু ভাজতে ভীষণ সহজভাবেই হয়ে যায়। এবার ভালো করে ভাজা ভাজা করে ফেললাম আমি পেঁয়াজটাকে। দেখতে পাচ্ছ বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওই যে তৈরি করে রাখা পটল বাটা, সে পটল বাটার পেস্টটাকে কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করব তিন থেকে চার মিনিট সময় দিয়ে। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিলাম টু টিস্পুন সাদা সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিলে কিন্তু স্বাদে গুণে আরও কিন্তু ভরপুর হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। এবারে তিন মিনিট সময় দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না ভালোভাবে তৈরি হয়ে যায় এই পটল বাটার রেসিপিটা।
এবার তোমরা বুঝবে কিভাবে যে পটল বাটা রেসিপিটা তৈরি হয়ে গেছে। চিন্তার কোনো কারণে আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে অনবরত নাড়াচাড়ার কারণে কড়াই থেকে তেল ছাড়া রিলিজ হয়ে গেছে এবং কড়াই থেকে দেখো পটল বাটাটাও কিন্তু ছেড়ে ছেড়ে চলে আসছে। তাহলে তোমাদের বুঝে নিতে হবে যে হ্যাঁ, আমাদের পটল বাটা রেডি। তো আমি গ্যাসটাকে সঙ্গে সঙ্গে অফ করে দিলাম এবং কড়াইটা আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নামিয়ে ফেললাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন কাঁচা সর্ষের তেল। বাটা বুটোতে যদি সর্ষের তেলটা নাই দিলাম তাহলে আর মজাটাই কী এলো। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। গরম ভাতের সঙ্গে একদম অতুলনীয় লাগে, এতটাই সুন্দর টেস্ট হয় আর এতটাই সুন্দর খেতে লাগে। তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করবে আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে এবার থেকে বাড়িতে যদি পটল থেকে যায় বা পটল শুকিয়ে যায় তাহলে কিন্তু ফেলে দিও না। এইরকমভাবে একটা নতুন রেসিপি তৈরি করে বাড়ির সকলকে খাওয়াবে।